ঘুমানোর সময় এই দোয়াটি তিনবার পাঠ করে ঘুমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে ফজরে উঠে দেখতে পাবেন আপনার সাথে কি হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কোটি গুণ শুকরিয়া জ্ঞাপনার্থে বলছি আলহামদুলিল্লাহ। এবং মানবতার মুক্তির দূত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি কোটি গুণ দরুদ সালাম পেশ করে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আলোচনার শুরুতেই সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আপনি ঘুমাতে যাওয়ার পূর্বে আমি এমন একটি আমল আপনাদের সামনে উপস্থাপন করব, যে আমলটি যদি আপনি করে ঘুমাতে পারেন ইনশাআল্লাহ আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে এমন আচরণ করবেন যে আপনি ফজরে উঠে আপনি নিজেই সেই ফল আপনি অনুভব করতে পারবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআন এবং সুন্নাহ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তাই কোরআন এবং আল্লাহ রাসূল আমাদের জন্য অতীব অতীব বড় একটি নিয়ামত। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন কিছু নিয়ামত কোরআনুল করিমের মধ্যে দিয়েছেন। এই আমলগুলো যদি আমরা সহি শুদ্ধভাবে যদি আমরা মন থেকে দিল থেকে খুলুসিয়ত নিয়ে যদি করতে পারি, অবশ্য অবশ্যই আমাদের জীবন কামিয়াব হবে, আমরা কামিয়াব হব ইনশাল্লাহ। আমি আজকে এমন একটি আমল আপনাদেরকে বলবো, যেটি আপনি ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি তিনটি বার পাঠ করে আপনি আল্লাহর নাম নিয়ে ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ। এর ফল আপনি ফজরে উঠেই আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। হাদিসে পাকে বলা হয়েছে, বিশিষ্ট সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়ে ঘুমিয়ে পড়বে ইনশাআল্লাহ আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিন তার সারা জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি কি আজকে আমি আপনাদেরকে আল্লাহ রাসূলের সেই শেখানো দোয়াটি, সেই শেখানো ইস্তেগফার আপনাদের সামনে উপস্থাপন করব। আপনি সুন্দরভাবে এই ইস্তেগফার শিখে আপনি যদি নিজ জীবনে এটিকে আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে আপনাকে একজন মাসুম হিসেবে আল্লাহ আপনাকে কবুল করে নেবেন। এবং আপনি সকাল বেলায় উঠলে যেমনই ভাবে একজন বোঝা বহনকারী বোঝা রেখে দিলে তার কাছে যেরকম হালকা মন অনুভব হয়, হালকা লাগে, আপনার কাছ থেকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগাতা মাফ করে দিয়ে ধুয়ে মুছে সাফ করে আপনাকে পবিত্র করে দেবেন, আপনাকে নিষ্পাপ করে দেবেন, ফজর বেলায় উঠে আপনি নিজেই সেই সেই বোঝা আপনার কাছ থেকে নেমে গিয়েছে, আপনি সেটি অবলোকন করবেন, আপনি সেটি অনুভব করতে পারবেন যে আপনার কাছ থেকে সকল পাপের বোঝা আল্লাহ পাক রব্বুল আলামিন সরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই এই আমলটি অতীব অতীব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যদি আপনি সুন্দরভাবে সহি শুদ্ধভাবে যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার জন্য তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি সেই আমলটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনি অবশ্যই অবশ্যই ঘুমানোর পূর্বে আপনি এই ইস্তেগফার, যে ইস্তেগফারটি আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, সেই ইস্তেগফারটি করবেন। সেই ইস্তেগফারটি হলো আপনি ঘুমানোর পূর্বে আপনি তিনবার অবশ্যই অবশ্যই এটি পাঠ করে আপনি ঘুমিয়ে পড়বেন, ইনশাআল্লাহ ফজর বেলায় আপনি তার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। সেই আমলটি হলো আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনি এই ইস্তেগফারটি আপনি সুন্দরভাবে আপনি তিনবার পাঠ করে ওযু সহকারে যদি আপনি ঘুমিয়ে পড়েন, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক ধুয়ে মুছে মাফ করে আল্লাহ পাক আপনাকে সাফ করে দেবেন। এবং আপনি সকালবেলায় উঠে আপনি বোঝা আপনার কাছ থেকে পাপের বোঝা নেমে গিয়েছে সেটি আপনি অনুভব করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল মুসলিম উম্মাহকে এই আমলগুলো করার জন্য, এই ইস্তেগফারগুলো করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।